নমস্কার বন্ধুরা, Short agriculture zone চ্যানেলে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ডিম পোনা চাষ কিভাবে করব, ডিম পোনা কিভাবে চাষ করা যায়, পুকুর কিভাবে তৈরি করবেন, এই সব বিষয়গুলি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, মাছের ডিম পোনা চাষ কিন্তু অনেক আগেই শুরু হয়ে গেছে। ডিম পোনা কিভাবে চাষ করব তার আগে আমরা পুকুর কিভাবে তৈরি করে নেব সেটা জানি। পুকুর তৈরি করার নিয়ম বন্ধুরা, পুকুরে ডিম পোনা চাষ করার সময় পুকুরের নতুন জল দিয়েই কিন্তু চাষ করা উচিত। মানে পুরানো যে জলটা আমরা এর আগে মাছ চাষ করছি সেই জলটা কিন্তু বের করে দিয়ে নতুন জল ভরিয়ে পুকুরে চাষ করাটা ভালো। কারণ পুকুরে পুরনো জলে যে পোকাগুলি থাকে সেই পোকাগুলিকে আমাদের মেরে ফেলতে হয়। সো সেই পোকাগুলি কিন্তু মেরে ফেলতে হবে না। আবার যে বড় মাছ থাকলে সেটাও চলবে না, তো তাদেরও কিন্তু আবার মেরে ফেলতে হয়। সো সেই ক্ষেত্রে নতুন জল ভরিয়ে কিন্তু চাষ করাটা ভালো। আবার যদি নতুন জল কেউ না ভরিয়ে চাষ করতে চাও, কিন্তু 2-3 বছর পুরনো জল হলে চলবে, এর বেশি হলে কিন্তু নতুন জল ভরিয়েই চাষ করা উচিত। আবার পাহাড়ের চারিপাশে এই রকম জঙ্গল থাকা যাবে না, মানে এই জঙ্গলগুলো কেটে ফেলতে হবে। আবার পুকুরটি যাতে সব সময় রৌদ্র পায় সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। ডিম পোনা চাষ করতে কিন্তু পরিষ্কার জলেরই প্রয়োজন। আর যদি জলে কোনো পোকা থাকে সেক্ষেত্রে এই বিষ পাওয়া যায় এই সব পোকা মারার, তো এই বিষগুলি দিয়ে এই পোকাগুলি মেরে ফেলতে হবে। বাড়তি যদি পাতা পচা বা পাতা পড়ে পচে যায় জলে, তাহলে সেই পাতাগুলো কিন্তু পরিষ্কার করতে হবে জল সেচ করে। বন্ধুরা, ডিম পোনায় আমরা কি খাবার দেব? ডিম পোনা ফেলানোর আগেও আমরা কিন্তু খাবার দিতে পারি, আবার ডিম পোনা ছাড়ানোর পরেও কিন্তু আমরা খাবারটা দিতে পারি। খাবারে আমরা খোল দেব। আমি এটা নিয়ে অন্য একটা ভিডিওয় আলোচনা করব খাবারটা নিয়ে। এবার ডিম পোনা কিভাবে ছাড়বেন? ডিম পোনা ছাড়ানোর সময় যেটা, সেটা হলো সকাল আর এক বিকেলের দিকে। সকালের দিকে যদি আমরা ডিম পোনাটা ছাড়ি তাহলে 10টার দিকে ছাড়ব। যেই সময় রৌদ্র থাকবে সেই টাইমটাই আমরা এই ডিম পোনাটি ছাড়ব। তো সকাল 10টার দিকে আমরা চাইলে ছাড়তে পারি। পিএইচ লেভেলটা, জলের যে পিএইচ লেভেলটা থাকে, অক্সিজেনের মাত্রাটা, সেটা ঠিক থাকতে হবে। মেঘলা আকাশ থাকলে কিন্তু ডিম ফেলবেন না।
এই ডিম পোনা যদি আশেপাশে না পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই ডিম পোনা দূর থেকে যদি আসে, সেই ক্ষেত্রে পলিথিনের প্যাকেটে অক্সিজেন সহ আসে। তো এই প্যাকেটের যে তাপমাত্রা রয়েছে, আমাদের পুকুরের তাপমাত্রার সাথে কিন্তু এই তাপমাত্রার অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। তো পুকুরের উপরের যে গরম জলটা রয়েছে, সেই জলটা আমরা হাত দিয়ে একটু বুলিয়ে দেব, তাহলে নিচের যে ঠান্ডা জলটা রয়েছে সেটা উপর আমরা এই প্যাকেটগুলি ভাসিয়ে রাখব। এই ঠান্ডা নিচের যে ঠান্ডা জলটা, সেই ঠান্ডা একটু হলেও ঠান্ডা হয়ে যাবে। তো এই জলটা আমরা প্যাকেটগুলি 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর আমরা এই মাছগুলিকে ছেড়ে দেব, এই ডিম পোনাগুলিকে ছেড়ে দেব। বন্ধুরা, তোমরা যারা রুই, মৃগেল, কাতলা ডিম পোনা চাষ করতে চাও তাদের জন্য বলি, এই ডিম পোনাগুলি এখন ভালো পাওয়া যাবে না। তো চৈত্র মাসে এই ডিম পোনাগুলি পেয়ে যাবে। এখন একটু সমস্যা হবে, কিন্তু চৈত্র মাস থেকে এই ডিম পোনাগুলি পাওয়া শুরু হবে। তো তোমরা চাইলে এই ডিম পোনাগুলি চাষ করতে পারো। বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। মাছ চাষ সম্বন্ধে কোনো ভিডিও লাগলে আমি অলরেডি ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওয়। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।